তারা চিৎকার করে ডেকে বলে, মা, মা গো, আর পারছি না গো, আর পারছি না মা, মা গো, আমাকে ওরা মেরে ফেললো, বাবা বাঁচাও, বাঁচাও।
আরজিকর ইস্যুতে এবার রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান গ্রহণ না করার সিদ্ধান্ত নিল দুর্গাপুর গ্রুপ হাউজিং কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। মূলত হাউজিং এর মহিলা সদস্যদের চাপের কাছে নতি স্বীকার করে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন বলে দাবি করে দুর্গাপুর গ্রুপ হাউজিং কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট দুঃখহরণ মুখার্জি বলেন,
মহিলারা একটু বেশি আবেগ ইয়ে তো প্রবণ, সুতরাং তারা এটা আবেগ বশত করেছে। হ্যাঁ, ভবিষ্যতের কথা তারা ভাবেনি, মোটামুটি এটাই করেছে।
তো কি
সেই
এখানে তো রাত দখলেরও আপনার কর্মসূচি হয়েছে একাধিকবার।
হ্যাঁ,
রাত দখলের কর্মসূচিও তো হয়েছে, মহিলারা এখানে অংশ নিয়েছে।
হ্যাঁ, রাত দখলের মানে সব বাঙালি জাতি তো এমনিতে হুজুকে মাতে।
না, এবার ব্যাপারটা হচ্ছে যে কি কারণটা কি, মানে যে কারণে আপনারা নিলেন না, কারণটা কি?
অভয়ের
কারণটা কিছুই না, কারণটা যেহেতু একটা আবেগ কাজ করছে, সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে বিরোধিতা, বিভিন্ন স্তরের মানুষ সমাজের বিরোধিতা করছে, সেই হিসাবে এটা আবেগবশতই হয়েছে।
মানে অভয়া যাতে বিচার পায় সেটা জন্য আপনারা করেছেন।
বিচারের ব্যাপারটা তো সবাই চাইছে, ওয়ান টু অল। বিচারের যদি বলেন যে সবারই তো বিচার পাওয়ার কথা,
আপনাকে জেলা প্রশাসন
বিচারের জন্য আমরা সকলেই ইন্টারেস্টেড, কিন্তু এইটাই কি পন্থা? এটা প্রশ্ন উঠেছিল যে এটাই কি একমাত্র পন্থা? তা তো নয়। সেই জন্য যাই হোক, এখন বেশিরভাগ লোক যেহেতু চেয়েছে আর পুজোটা সকলকে নিয়ে, সুতরাং সেইভাবেই আমরা এটাকে
মানে জেলা প্রশাসনকে জানিয়ে দিয়েছেন?
জেলা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ,
জেলা প্রশাসনকে জানিয়ে দিয়েছেন বিষয়টা?
না, চিঠি দিয়ে আমরা জানিয়ে দিই।
রাজ্য সরকারের দেওয়া অনুদানের টাকা নিয়ে 3 দফা মিটিং এর পর মোট 45টি কোঅপারেটিভের মধ্যে 33টি রাজ্য সরকারের অনুদান প্রত্যাখ্যানের পক্ষে দাঁড়ায় এবং 11টি কোঅপারেটিভ মিটিং এ অংশগ্রহণ করেননি ও একটি কোঅপারেটিভ নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারেননি বলে দাবি করে সোসাইটির সদস্য দেবাশিস মুখার্জি জানান।
45টা কোঅপারেটিভ আছে, তার মধ্যে 33টা বলেছে যে আমরা পুজোয় সাবস্ক্রিপশন, যদি ওখানে ডোনেশন নেওয়া হয় তাহলে আমরা সাবস্ক্রিপশন দেবো না। আর কটা যেন একটা বলেছে দেবো না, আর কটা অ্যাবসেন্ট আছে যেন 11টা অ্যাবসেন্ট আছে।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের টোটাল পিকচার।
মানে বেশিরভাগ
কি নেবেন না বলেছে?
আমরা বেশিরভাগ মেজরিটি বলেছে আমরা অনুদান গ্রহণ করব।
সদস্যই অনুদান নেবে না। আচ্ছা,
এটা কি সরকার থেকে যে অনুদানটা দেওয়া হচ্ছে
সরকার থেকে যে অনুদানটা দেওয়া হচ্ছে
আচ্ছা,
পুজোর জন্য?
পুজোর জন্য 85,000 টাকা যেটা, সেইটা ওরা রিফিউজ।
মানে কারণ হিসাবে কি দেখানো হয়েছে?
কারণ হিসেবে দেখানো হয়েছে এই অভয়ার যে শাস্তি যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এর ইয়েতে নাই।
হ্যাঁ। মানে ন্যায় বিচারের দাবি।
বিচারের দাবি।
অভয়াকাণ্ডে রাজ্য সরকারের প্রশাসনের ভূমিকা নিয়ে স্থানীয়দের ক্ষোভ প্রথম বন্যি প্রকাশ হয়েছিল 14ই আগস্ট রাত দখল কর্মসূচির মাধ্যমে। আর তার ফলশ্রুতিতে এবার অনুদান ফেরতের প্রক্রিয়া বলে দাবি করে কোঅপারেটিভ কমিটি সদস্য অরুণ রায় বলেন,
এখান থেকে যে 14ই আগস্টের রাত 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 দখল, সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রেই আমাদের এখান থেকে পুজোর ব্যাপারে স্টেপ ওয়াইজ যেমন আমাদের সব বছর পুজো হয়, আর এটা 95 থেকে পুজোটা হচ্ছে, তো আমরাই পুজো করি, কোনো অনুদান ছাড়াই পুজো হয়।
রাত দখল হয়েছিল।
হঠাৎ করে অনুদান, এইটা আমরা ঠিক আমাদের অধিবাসী এখানকার নেয়নি। আমরা মিটিং ডাকি, সেই মিটিংয়ে 44টার মধ্যে 43টা, 41টা কোঅপারেটিভ এসেছিল, তিনটে কোঅপারেটিভ ফাম্বলিতে ছিল কি কি ডিসিশন হবে, কিন্তু 33টা কোঅপারেটিভ একবারে পরের মিটিংয়ে তারা কনফার্ম করেছে। কারণ বলছে ইয়েতে গতবারও তো পর্যন্ত নিয়েছি, আমাদের তো কোনো এতে আমরা রাজনীতি দেখছিও না, আমরা বিচার চাচ্ছি।
এমতাবস্থায় পশ্চিম বর্ধমান জেলায় দুর্গাপুরের প্রথম কোনো পূজা কমিটি রাজ্য সরকারের দেওয়া অনুদান প্রত্যাখ্যান করলো বলে মনে করা হচ্ছে। অপরদিকে ঘটনার রেশ ধরে আগামী দিনে দুর্গাপুরে বাকি 174টি পূজা কমিটি রাজ্য সরকারের অনুদান নিয়ে মনোভাব কি হয় তা সময় বলে দেবে। Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.